Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে শুরু করছি একটা নতুন ব্লগ, আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ আজকে ভিডিওই কিন্তু তোমাদের দেখাবো যে আজকে রয়েছে যে শ্যামচাঁদ, শ্যামচাঁদের কিন্তু আজকে নগর পরিক্রমা রয়েছে। বেশ কিছুদিন কীর্তন হয়েছে, আজকে নগর পরিক্রমা রয়েছে, সেটা কিন্তু দেখাবো। তো আমি এখন কিন্তু একদম শ্যামচাঁদের মধ্যেই আছি, কারণ শ্যামচাঁদ কিন্তু এখন অলরেডি বেরিয়ে গেছে, ভ্রমণ করতে বেরিয়ে গেছে, নগর পরিক্রমা করতে বেরিয়ে গেছে। সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, কোন রুটে আছে আমি গিয়ে দেখানোর চেষ্টা করব। আগে এলাম মন্দিরে, আর মন্দিরটা তোমাদের একটু দেখাবো। তো মন্দিরটা দেখিয়ে দিয়ে তারপর কিন্তু আমি অবশ্যই কোথায় আছে, কোন রুটে আছে নগর পরিক্রমা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো মন্দিরটা তোমাদের এখানে দেখাই, শ্যামচাঁদকে দর্শন করাই, কারণ চিত্রপট বেরিয়েছে, শ্যামচাঁদ কিন্তু আছে। তো রাধা মাধবকে তোমাদের দর্শন করাবো। চলো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে শ্যামচাঁদ মন্দির প্রাঙ্গণ, দেখতেই পাচ্ছ টোটাল মন্দির চত্বরটা কিন্তু এইটা। আর আজকে কিন্তু দুপুরে মালসা ভোগ আছে, অনুষ্ঠান আছে, কীর্তন অলরেডি আজকে সকালেই কিন্তু ভেঙেছে। তো এই হচ্ছে নাট মন্দির, দেখতে পাচ্ছ এই যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে নাট মন্দির, এখানে কিন্তু কীর্তন হয়। আর এখানে আছে তুলসী মঞ্চ, এই যে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণ তুলসী মঞ্চ, দারুণ করা আছে এটা। আর এদিকে আছে মন্দির প্রাঙ্গণ, প্যান্ডেল করা আছে, দেখতে পাচ্ছ। রাধা মাধবকে দর্শন করবো চলো। এই হচ্ছে নাট মন্দিরটা, যেখানে প্রত্যেক দিন ভাগবত পাঠ হয়, কীর্তন হয়। আর ভেতরে আছে রাধা মাধব। দারুণ লাগছে ফুলগুলো কিন্তু, অসাধারণ লাগছে। তো এখন আমি যাবো সে কোন রুটে আছে শ্যামচাঁদ এখন দেখবো। তো চলো এখন আর এখানে দাঁড়াবো না, এখন আমি চলে যাব সেই রুটে, যে রুটে কিন্তু শ্যামচাঁদ রয়েছে, সেখানে যে রুট দিয়ে শ্যামচাঁদ আসবে অ্যাকচুয়ালি সেই রুটেই কিন্তু আমি যাবো। তো চলো যাওয়া যাক। অলরেডি আসছে।